মানুষ হয়ে যদি মানুষের উপকার দুনিয়ায় কেউ না করে, আল্লাহর দৃষ্টিতে এটা কিন্তু এই সূরা আলে ইমরানের একশো এগারো নাম্বার আয়াত অনুযায়ী মানুষের ভেতরে পড়ে না। এজন্য আমাদের জীবনের উদ্দেশ্য থাকা লাগবে, আমার দ্বারা অন্তত পাঁচটা মানুষের যেন উপকার হয়, উপকার যদি না হয় যেন ক্ষতি না হয়। আর আমার ধান্দা থাকে সকালবেলা ওঠার পরে কার ক্ষতি করব, কারে বাঁশ দেব, কারে ধরিয়ে দেব, কার নামে মামলা দেব, তার কাছ থেকে টাকা পয়সা। এক কথা বলছেন কেন? নবীজি মসজিদে নববীতে একজন সাহাবীকে প্রবেশ করতে দেখলেন তিন দিন পর পর, তিন দিনই বললেন উপস্থিত সাহাবীরা, এই যে লোকটা জান্নাতি। সাহাবীরা বলে, ওর জান্নাতিও কি কাজ করে এমন আমি দেখব। বাড়িতে কৌশলে মেহমান হয়ে আশ্রয় নিলেন, তিন দিন থাকলেন বাড়িতে, দেখলেন না সেরকম কোনো গোপন আমল নেই। ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, আমি কিন্তু আপনার বাড়িতে মেহমান হয়েছি, এমনিতে না, আমার উদ্দেশ্য আছে। তিন দিন।